আছে যে নিজের জ্ঞানে যেটা হয়। মুই কিন্তু আগত খুব মাছ মারিছিনু, খাও নাই, কনেক আধেক খাইছিনু, মারিছিনু খুব।
হুম হুম।
এলা কিন্তু মাছ দেখিলে মোক মারিবার ইচ্ছা করে না। বেশ কিছু বছর থেকে, মোটামুটি বারো চোদ্দ বছর থেকে মোর মাছ মারার মোর রুচি হয় না। ওই যে মনে একটা চিন্তা ভাবনা যে আমার তো আর জন্ম দিবার পাচ্ছি না।
ভগবান চারটে অবতারে অবতীর্ণ হয়, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ। মৎস্যরূপে ভগবান একবার জন্ম নেয়।
হ্যাঁ, নিয়ে ওই কি জিনিস আছে এটা,
ওই যে মৎস্যগন্ধা ছিল না? হ্যাঁ,
ইয়ে পান তো
পানে নাই ওয়া।
না না গেছে।
ঠাকুমা টান। হ্যাঁ, আজি হঠাৎ করে দিয়া কুতি কুতি বার হলেন যে।
এই এদিক না, একটু মনটা চান্দাল, একটু ফাঁকা বানান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কথা আর মনে মনে ভাবো যে
ভক্তবৃন্দ অনেক তো।
জেঠুটা দেখো না, আইসো না।
হুম। আর এই অনুষ্ঠান তিথি নিয়েই ব্যস্ত থাকি আমাদের তো।
হুম। আর এদি মনে করো যে কমেডি আগত তো ওই একটু সিধা টিধা নিছিল এই আশ্রমের না বুড়াটা, উহাও তো এলা নাইছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তারপরে এদি ওই
নাই, পান নাই।
হুম।
ফকির পাড়ার না উমা আসছিল বুড়ি গিলা, উমাও নাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এদি তোমা মাঝে মধ্যে আসছিলেন, তোমাও নাইছেন।
হুম হুম হুম।
আর এদি ডোখল বুড়া ছিল, ও তো গেলে
গেছে। একদিন মাটির ভিতর হবে ঘর মন আমার, কেন বান্ধ দলান কোটা ঘর।
হয়তো।
হুম, তোমার কি ওই আশ্রম না আগের থেকে আছে?
এরা কি আশ্রম করেছে না?
তোমার প্যান্ডেল ট্যান্ডেল সব আছে?
হ্যাঁ, ওই যে জাদু করে বেড়াই।
হুম, জাদুকর।
হুম, এলা তো মনে কর না বেড়াই।
হুম।
তোমার নয় মোর লাস্ট দেখা করেছো কখন? ওই দুলালে হরা ওটা কিনা এখন ছাড়তে পারি, ওই যে ব্যাংকের দুলাল
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
একটা কিনা এখন চাঙাত বসে গল্প করলি না, তারপরে তো আর দেখা হয়নি।
এটা জাদুকরের বাক্স
হ্যাঁ, খেলা টেলা দেখাই।
এখন কম চলে নাকি?
এটা মানুষের মানসিকতা পরিবর্তন হয়েছে, বুঝতে পারছেন, বেড়াছেন মানুষের কথাবার্তা চং ঢলন, তারপরে আর সম্মান জিনিসটা কি বর্তমান তো নাই, জানেন কি।
হুম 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 হুম। ওটা ঘোর করলি না?
হুম, এলা তোমার বয়স জেলা আমার মতন ছিল, সেলকার বিষয়টা চিন্তা করো, কয়েকদিনতে মানসিক কেমন পরিবর্তন হয়ে গেল।
হুম হুম হুম।
করে যে কি শিখির নাকি ওই ভাবনাটা কিন্তু নাই বর্তমান আছে।
নিতাই নাম বেড়ে যা মাথাটা ফাটি গেল।
হুম।
মুসলমানদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচার করতে গিয়ে মক্কা থেকে মদিনা পালিয়ে গেল। আমার কৃষ্ণ কংসের কারাগার থেকে পালিয়ে গেল,
হুম।
না হলে তো মারি ফেলে ফেলেন।
হয়তো।
তাহলে চিন্তা করো যে ভগবান তাকেও পালাইতে হচ্ছে, তাকেও মানুষ মারির ছন্দ আছে।
হ্যাঁ, টাকাও মারিতে
তোমার মতো আমার মতো মানুষ তো কোন ছাড়, যখন তখন গালাটিমি মারি ফেলে ফেলে।
হয়তো। এবার যেমন হলে বল রাজা
হুম
এমন উপায় তপস্যা করলে মানে ভগবানও অপার করে গেছে, অনেক ভুলের জন্য শুক্রাচার্য ওকে ছাড়ি চলে গেল,
হুম হুম এগুলা দেখি মানুষের একটা শিক্ষা,
কিন্তু মানুষ তো ওটা তাও শিক্ষা না আছে।
জানে না যে আজকে ভক্ত হরিদাস পূর্বজন্মে কি ছিল?
একজন ঠাকুর।
ব্রহ্মচারী ছিল।
হ্যাঁ।
হুম ভগবানের গরুগুলো চুরি করিল নবলক্ষ ধনু,
হুম।
রাখাল বালকগুলো চুরি করে পাথর দিয়ে ঢাকা দিয়েছিল। গরু চোরার অপরাধে ভক্ত হরিদাসকে ব্রাহ্মণের ঘরে জন্ম নিতে হলো আর মুসলমানের ঘরে লালন পালন হতে হলো।
মুসলমানের ঘরে। হুম।
রুহিদাস মুসি পূর্বজন্মে কি ছিল? রুহিদাস মুসি পূর্বজন্মে ছিল রায় রামানন্দজির একজন বড় ভক্ত, রায় রামানন্দজি। কিন্তু রায় রামানন্দজি কি বলছিল যে বড় ভক্ত হলে দায়িত্ব দেয় যে তুই মাধুকুড়ি করিয়ে আনবো, মুই ভোগ লাগাম, কিন্তু ভক্তের বাড়ি থেকে মাধুকুড়ি আনিস, অভক্তের বাড়ি থেকে আনিস না।
হুম।
ওই দীপঙ্কর যাওয়ার টাইম হয়নি।
হ্যাঁ, কোটে?
দীপঙ্কর মন্দিরে না,
হ্যাঁ,
নদী না মন্দিরে না,
কোটে যাবে?
চলে যাবে
কোটে যাবে?
সব।
টাইম হয়েছে আজিয়ে কতক্ষণ যাবে?
আর পাঁচ মিনিট পরে।
ও কত পাঁচ মিনিট না, আধা ঘন্টা বাজছে তো, ঠিক আছে।
তো কোনো কারণবশত সেদিন খুব বৃষ্টি, বাড়ি থেকে বাইরে হওয়া যায় না। চিন্তা করছে আমি যদি ভিক্ষা না করি প্রভু ভোগ লাগাবে কি করে? একটা অভক্তের বাড়ি থেকে যা ভোগের তন্ডুল চায়া নিয়ে আসছে।
যেহেতু অভক্তের বাড়ি থেকে আনছে, তাহলে প্রভু তো ভোগ নেবে না।
হুম।
অভক্তের বাড়ি থেকে তন্দুল নিয়ে আসলে প্রভু ভোগ নেবে না। এতদিন থেকে প্রভু ভোগ নেয়, সেদিন ভোগে না নেয়। রায় রামানন্দ আশ্চর্য হয়ে গেল, আমার এতদিনের সাধন ভজন তুই একদিনই শেষ করলু,
যে না, এটা তো বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। তা তুই নিয়ম মতো মাধুকরী করছিস তো? তখন বলছে যে গুরুদেব, আজকে বৃষ্টিতে বেড়ায় না যায়, আর আমি যদি চাল না নিয়ে আসি তাহলে আপনি ভোগ লাগাবেন কি করে? আমি অভক্তের বাড়ি থেকে নিয়ে আসছি, সে বণিক, কোনোদিন ভিক্ষা দেয়নি কাউকে, আর ধর্মও করেনি, তারই বাড়ি থেকে চাল নিয়ে আসি। দেখছো কাণ্ড বলে এটা কি জ্বালাটা। তখন তাকে অভিশাপ দিল, তুমি গুরুর আদেশ অমান্য করার জন্য তুমি মুচিকুলে জন্মগ্রহণ করবে এবং তোমাকে সবাই ঘৃণা করবে। তারপর তোমার সেখানে প্রায়শ্চিত্ত হওয়ার পরে তুমি আবার শিষ্যত্ব ঘুরে পাবা। দেখছো কাণ্ডগুলো, একটু ভুলের জন্য।
তো এই জন্য বলছি যে মানে জীবনটা কিন্তু খুব নিষ্ঠুর।
হুম হুম
মানব জীবনটা মানুষের কারণে দুর্লভ, দুর্লভ নয় কিন্তু নিষ্ঠুর জীবন এটা।
হুম
এই যে যেমন এলা, এই যে আমার বাবু না যে একজন কথা কবে চলে যাবে, কারণ হল মুই যে জগৎটা আছে সেটা কিন্তু আলাদা, তোমার যেটা জগৎ আছে কোনকে আলাদা, মোর জগৎটা কোনকে আলাদা।
হুম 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 হুম
তো মোর তো দেও ভূত নিয়ে এলা খেলা করিন নাকি,
হুম
তো মোর এটা মোটামুটি মানে যত লাই নিয়ে খেলা করো না তার মধ্যেও না ভালো মন্দ থাকে, তো ভালোর মধ্যে একজনের সময় হয়েছে ওই স্বর্গ চলে যায়।
হুম হুম
ওটা হচ্ছে যে পাঁচ মিনিট টাইম আছে, বলছে না আধা ঘন্টা বাচ্চা যাবে, যেহেতু এতদিন ও ভুল পথে চলেছিল, ভুল এটা আজকে মনে করো যে ও সংশোধন হয়েছে, ওর এলা সময় হয়েছে, ও যাবে,
হুম হুম
একটু বাচ্চা তারপর সেলা এলা তোমাক ছাড়িয়ে তো ওর লগত কথাটা কোয়াটা মোর ঠিক হওয়ার না হয়।
হুম। কোনটা কার লোক?
মারা গেছে বহুত দিনে, মারা যায় ওর আত্মাটা মারা গেছিল।
হুম হুম
ও ভুল করে কেমন ওই একটু কোনাগাতে তন্ত্রমন্ত্র জানে, মানসিক বান মারি মারি ফেলেছে।
হুম হুম
মারার পরে এবার কিন্তু ও বিভিন্ন মনে কর যে তান্ত্রিকের যায় ভালো মানে নিজেকে শুধরিবার জন্যে, কিন্তু ওই মানুষ ওই খারাপ কাজে লাগায়।
হুম হুম
হইতে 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 উমার একটা গ্রুপ আর কি মোটে আসি আর কি ঠাই নিছে।
হুম হুম
ওই গ্রুপের থেকে ওই একজন নাজির টাইম হয়ে গেছে।
হুম।
তো মুই এই যে হামা এটা তো হলো জাগিতিক না, এবার মরার পরে এই যে বিষ খায়া মরেছে, ফাঁসি নাকি মরেছে, অনেক মারা যাচ্ছে না, মারা যাওয়ার পরে কি হচ্ছে যে ও কিন্তু ভাবেছে যে না মুই বাঁচি গেল দুনিয়া থেকে।
হুম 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 হুম
মরার পর আসেনি ও বুঝেছে যে মুই কোন জ্বালাত পড়ল, দিশা না পায়, কিন্তু কোন কিনারা খুঁজে না পায় যে ওই যদি মানসি মুখ যদি ডেলি যদি দুইটা থাপড় দিলে হয় তাও মুই সুখী ছিল, গালি দিলে হয় দুইটা থাপড় দিলে হয়, কিন্তু কষ্ট ভোগ না করনো হয় এতটা।
তাই ভালো। হুম। আত্মহত্যা, গোহত্যা, ব্রহ্মহত্যা মহাপাপ, শাস্ত্রের বচন। আত্মহত্যা, গোহত্যা, ব্রহ্মহত্যা, এই তিনটে হত্যার কোনো মুক্তি নেই, তাতে কষ্ট পেতেই হবে।
তো প্রাথমিক তো একটা সাধারণভাবে দেখা যায় যে আমার যেহেতু কোনো জীবের হলো এই জন্ম দিবার পারি না, আমার কিন্তু মৃত্যু দিবার পারি না, এটা কিন্তু প্রথম মোর হিসাব মতে আর কি, এটা মোর ব্যক্তিগত।
হুম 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 ওটা হয়, শাস্ত্রেও শাস্ত্রেও তাই।
এবার সব শাস্ত্র তো আমার পড়ি শেষ করে পারি নয়, কোন শাস্ত্রে কি লেখা আছে তো নিজের জ্ঞানে যেটা হয়।
হুম হুম
মুই কিন্তু আগত খুব মাছ মারিছিনু, খাও নাই, কনেক আধেক খাইছিনু, মারিছিনু খুব।
হুম হুম
এলা কিন্তু মাছ দেখিলে মোক মারিবার ইচ্ছা করে না।
হুম।
বেশ কিছু বছর থেকে মোটামুটি বারো চোদ্দো বছর থেকে মোর মাছ মারার মোর রুচি হয় না। ওই যে মনে একটা চিন্তা ভাবনা যে আমার তো আর জন্ম দিবার পাচ্ছি না।
ভগবান চারটে অবতারে অবতীর্ণ হয়, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ। মৎস্যরূপে ভগবান একবার জন্ম নেয়।
হ্যাঁ, নিয়ে ওই কি জিনিস আছে ওটা,
ওই যে মৎস্যগন্ধা ছিল না?
ওই যে।